এটা আপনার প্রাথমিক স্তর, যে কোনো মুহূর্তে আপনি কিন্তু একটা প্রতিষ্ঠানের
মা হতে যেটুকু কষ্ট লাগে, তাহলে পার্মানেন্ট স্টাফের যে মা হতে কি একই কষ্ট লাগে? তাহলে এই সমাজটা কিন্তু দুইটা ভাগে বিভক্ত করে দিচ্ছে। তাহলে
যখন প্রধান উপদেষ্টার সাথে শ্রম মন্ত্রণালয়ে, শ্রম সংস্কার কমিশনে, অন্যান্য নির্ভরযোগ্য দপ্তর মন্ত্রণালয়ে যখনই আমরা স্মারকলিপি লিখিত আবেদন করছি, সবাই শুধু বলে আসছেন যৌক্তিক, কিন্তু এই যৌক্তিক বলার ভিতরেই সীমাবদ্ধ রয়েছে।
আমাদের একটাই কথা, প্রত্যেকের চাকরির নিশ্চয়তা চাই আমরা। সেই ক্ষেত্রের জন্য একটা দাবি আমাদের এবার, ঠিকাদার মুক্ত। ঠিকাদার মুক্ত যখন আপনি করতে পারবেন প্রতিষ্ঠানে, তখন কিন্তু আপনাকে যখন তখন মানে চাকরিচ্যুত করতে পারবেন, একটা জবাবদিহিতার মধ্যে আসতে পারবেন। এবং এই ক্ষেত্রের জন্য আমি মনে করি যে আপনি, আমরা সারা বাংলাদেশে 6 লক্ষ লোক আছি, আপনি যদি মনে করেন আপা বা ভাই বা বোন যে আমি যাচ্ছি বা আরেকজন যাচ্ছে, এত লোক আছে আর
আপনারা তথ্য আপা যার নাম শুনছেন, এই তথ্য আপারা 73 দিন তারা প্রেস ক্লাবে শুয়ে আছিল এবং ওই জায়গাতে সবাই কিন্তু ধীরে ধীরে অনেক নেতারা ওই জায়গায় গিয়ে কি করছে, তাদের পাশে দাঁড়িয়েছেন এবং বক্তব্য দিচ্ছে এবং ডক্টর ইউনূস সাহেব তাদের কিন্তু দাবিটা মানার একটা প্রতিশ্রুতি দিচ্ছে, এটা আপনারা জানেন। তাহলে আউটসোর্সিং কর্মচারীরা এত বড় একটা আন্দোলন করলাম আমরা, করার পরে আমরা কেন সফলটা গড়ে তুলতে পারি নাই? এর কারণ হচ্ছে আপনাদের না যাওয়ার একটা মানে কারণ, যে আসলে ওই ঢাকায় ওই যাইতেছে, আমার যাওয়ার দরকার নাই, ওই ওরা গেলেই হয়ে যাবে। তাহলে এই চিন্তাধারাটা মানে পরিবর্তন করার জন্য আমার নেতারা অনেকেই বলেছেন যে এই চিন্তাটা ছাড়তে হবে যে আমি যাব, কেউ যাক আর না যাক, এটা আমার দাবি, আমার এই বাস্তবায়ন করতে হবে।
একজন সচিব যদি আমাদের মিথ্যাচার করতে পারে, তাহলে আমরা আসলে কার কথায় ভরসা করব? আমি সরকারকে বলতে চাই, আমাদের 30শে আগস্ট আমরা যে প্রোগ্রামের ঘোষণা করেছি, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যে মহাসমাবেশে ডাক দিয়েছে, আমরা এই মহাসমাবেশ আমাদের জীবন মরণের একটি ফায়সালাকারী সমাবেশ হিসেবে আমরা ঘোষণা করেছি। এই 30শে আগস্টের পরে বাংলাদেশের আর একটি প্রতিষ্ঠানে একজন সহকর্মীকে আর চাকরি হারা হতে আমরা দেখতে চাই না। 30 তারিখের পরে একজন মা যেন আমার সামনে দাঁড়িয়ে বলতে না পারে, বাবা আমার চাকরি নেই। আমার একজন ভাই যেন দাঁড়িয়ে বলতে না পারে, অমুক ঠিকাদার আমাকে বের করে দিয়েছে। আমার একজন সহকর্মী যেন আমাকে বলতে না পারে, ভাই আমার দীর্ঘদিনের বেতন বাকি আছে। আমাকে যেন শুনতে আউটসোর্সিং এর নামে আরেকটি নীতিমালা 2025 জারি করা হলো। সেখানে পরিষ্কার লেখা আছে, কোনো প্রতিষ্ঠান না চাইলে কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান ইচ্ছা করলে কর্মচারী পরিবর্তন করতে পারবে না।
কিন্তু সেই নিয়মকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে 24-এর পরে, 25-এর পরে যে নীতিমালাটি হয়েছে 25 সালে, সেইটার পরেও অসংখ্য প্রতিষ্ঠানের ঠিকাদার প্রতিষ্ঠানগুলো বিনা কারণে মানুষকে চাকরি দিতে করছে। আমরা কথা বলতে গেলেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে বলা হচ্ছে তাদের নাকি কোনো কিছু করার নাই। তাহলে আমরা আসলে যাব কোথায়? প্রতিকার চাইবো কোথায়? আমার
তাড়াতাড়ি করা হবে। এটা আমি মনে করি যে আপনাদের যে বিষয়টা, এটা আপনার প্রাথমিক স্তর, যে কোনো মুহূর্তে আপনি কিন্তু একটা প্রতিষ্ঠানের